যারা অতীতে দেশকে পিছনে নিয়েছিল, সে অপশক্তিকে বাংলাদেশের জনগণ আর চায় না। মানুষের জীবনের উত্তম সময় কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুত্তাফিকুন আলাইহি হাদিস, লাগাজওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যেই মানুষটি তার জীবনের একটি সকাল অথবা সন্ধ্যাবেলা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য ব্যয় করেন, পৃথিবী এবং পৃথিবীর মাঝখানে যা কিছু আছে তিনি সেই সময়টার বিনিময়ে সর্বোত্তম কাজের বিনিময় পাবেন। তাহলে আপনারা একটি সন্ধ্যা বা বিকাল এখানে ব্যয় করছেন, তা আমরা কি সৌভাগ্য থেকে বঞ্চিত হতে চাই? না চাইলে আর কয়েক মিনিটের জন্য ধৈর্য ধরেন, মহানগর আমির কি বলেন এই মেসেজ নিয়ে যাবেন। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শবাদী দল। জামাত ইসলামীর রাজনৈতিক উদ্দেশ্য কি? জামাতের উদ্দেশ্য লক্ষ্যে এটা বলা হয়েছে। জামাত দেশে একটি নিয়মতান্ত্রিক পন্থায় ন্যায়ভিত্তিক সমাজ কায়েম করতে চায়। জামাত তার উদ্দেশ্যে একথা বলে নাই ক্ষমতায় যাব, বিলাসিতা করব, কামাই করব, ক্ষমতা চর্চা করে রাজনীতিকে ব্যবহার করে বাণিজ্য করব, সম্পদ করব, এটা বলে নাই। বলেছে? এই জন্য কি আপনারা জামাত করেন? করেন না। ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের মাধ্যমে আল্লাহকে খুশি করাই আমার উদ্দেশ্য, আপনার উদ্দেশ্য, জামাত ইসলামীর উদ্দেশ্য। তাহলে এখানে পাওয়ার পলিটিক্সটা উদ্দেশ্যে পৌঁছার মাধ্যম। রাজনীতি আমার উদ্দেশ্য নয়, রাজনীতির মাধ্যমে আমি সমাজ গড়তে চাই, আমরা সমাজ নির্মাণ করতে চাই এবং সমাজের মানুষের কল্যাণ করতে চাই, দেশের মানুষকে সেবা দিতে চাই। এর বাইরে জামাত ইসলামের আর কোনো উদ্দেশ্য নাই। কিন্তু প্রচলিত যেগুলো রাজনৈতিক দল আদর্শ ভিত্তিক দল নয়, পাওয়ার পলিটিক্স করে, ক্ষমতার রাজনীতি করে, তাদের উদ্দেশ্য সব সময় সকল দলের এক এবং অভিন্ন।
ক্ষমতায় আসলেও লুটপাট করে, ক্ষমতার বাহিরে থাকলেও আতাতের মাধ্যমে, আপোষের মাধ্যমে লুটপাট করে করে। বাংলাদেশে কি সে চিত্র আপনারা দেখেন? চুয়ান্ন বছরের বাংলাদেশ লুটপাটের বাংলাদেশ, চুয়ান্ন বছরের বাংলাদেশ জুলুম নির্যাতনের বাংলাদেশ, চুয়ান্ন বছরের বাংলাদেশ অধিকার হারা মানুষের বাংলাদেশ, চুয়ান্ন বছরের বাংলাদেশ গণতন্ত্র হত্যার বাংলাদেশ, চুয়ান্ন বছরের বাংলাদেশ ভোট কেন্দ্র দখল করে বিজয় হওয়ার নামে জনগণকে প্রতারিত করে, জিম্মি করে ক্ষমতার সিঁড়িতে আরোহণ হওয়ার বাংলাদেশ। চুয়ান্ন বছরের বাংলাদেশ দুর্নীতিতে তিন তিনবার চ্যাম্পিয়নশিপের বাংলাদেশ। চুয়ান্ন বছরের বাংলাদেশ বিদেশে অর্থ পাচার করে বেগম পাড়া করার বাংলাদেশ। চুয়ান্ন বছরের বাংলাদেশ হচ্ছে এদেশের সব মানুষগুলোকে নির্বিচারে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে ফাঁসির কাষ্ঠে ঝুলানো। চুয়ান্ন দশকের বাংলাদেশ হচ্ছে আমি আমার কথা বলতে পারি না, স্বাধীনভাবে চলতে পারি না, নিরাপদে বসবাস করতে পারি না, আমার সম্পদ আমি ভোগ করতে পারি না, অন্যরা সেখানে দখলদারিত্ব চালায়। এই চিত্রটা আমরা সারা জীবন দেখেছি। চব্বিশের গণ আন্দোলন হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে। এই বিপ্লবের মধ্য দিয়ে চুয়ান্ন বছরের সকল গ্লানিকে আমরা পরাভূত করতে চাই। আমরা পরাজিত করেছি, অপশক্তিকে তাড়িয়েছি। যারা পনেরো বছর এবং এর আগে দুই দফায় ক্ষমতায় থেকে লুটপাট করেছে, হত্যা করেছে, খুন করেছে, ইসলামকে সমাজের সকল স্তর থেকে নির্মূল করার অপচেষ্টা চালিয়েছিল। আবার নতুন একটি দৃশ্য সামনে আসছে, সেখানে দুটো ধারা। একটি ধারা হচ্ছে আর বাংলাদেশকে আমরা পিছনের দিকে নিয়ে যেতে চাই না, এ ব্যাপারে আমরা আপোষহীন। আরেকটি ধারা হচ্ছে ওই অপশক্তি, তার দূষণ এবং তাদের সাথে আঘাত করে আবার যারা ক্ষমতায় আসতে চায়, যারা অতীতে দেশকে পিছনে নিয়েছিল, সে অপশক্তিকে বাংলাদেশের জনগণ আর চায় না।
এই পরিবর্তনের আকাঙ্ক্ষা হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা। সে আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয়, আগামী নির্বাচন টার্নিং পয়েন্ট। আগামী নির্বাচন নির্ধারণ করবে বাংলাদেশ কি পিছনে যাবে না সামনে আগাবে। জনগণ কি চায়, পিছনে যেতে চায় না সামনে যেতে চায়? আপনারা কি চান, সামনে না পিছনে? সামনে যদি যেতে চান আরেকবার শপথ গ্রহণ করতে হবে। ও, আপনারা তো শপথ নেন নাই, নিয়েছেন? কে কে নিতে প্রস্তুত? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নতুন করে শপথ নেব, নতুন বাংলাদেশ গড়ব। সন্ত্রাসী দখলদারদের সাথে বাংলাদেশ তুলে দেব না। কর্মীদের রোপণ হতে হবে আর ভোটের ময়দানে মুজাহিদের ভূমিকা পালন করতে হবে। পারবেন? এই জন্য আপনার জীবনের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টির সর্বোত্তম সময় কোনটি? সেই সময়টি সর্বোত্তম। প্রথম হাদিস দিয়ে যে বক্তৃতা শুরু করছিলাম, আল্লাহর রাস্তায় যে জীবনের সময়টা দিবেন এটাই সর্বোত্তম সময়। আপনি কি আপনার জীবনকে কামিয়াব করতে চান? ব্যক্তি জীবনকে সফল করতে হলে আগামী নির্বাচনকে মনে করবেন বদর উহুদের যুদ্ধক্ষেত্র। সেখানে জীবন বাজি রেখে যাবে সাহাবায়ে কেরাম সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন তাগুতি শক্তির পরাজয়ের জন্য। আগামী নির্বাচন সেই যুদ্ধে আমাদেরকে জীবন বাজি রেখে ভূমিকা রাখতে হবে। শেষ কথা বলতে চাই, আরো অনেক কথা বলার ছিল, সময় নেই। আমরা শুধু জীবনের সময় দিলে কি হবে? আমাদের মেধাকে বের করতে হবে। কোন কৌশলে নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়, বিজয় আনা যায়, সেই চর্চা মেধার বিকাশ ঘটাতে হবে না? নির্বাচনের কৌশল আমাদেরকে নিতে হবে না? আমরা যদি নিজেদের মেধাকে, সময়কে ব্যয় করে যদি এগিয়ে যায়, কোনো অপশক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। আর জিহাদ ফি সাবিলিল্লাহ দুইভাবে আল্লাহ ফরজ করেছেন, জান দিয়ে জিহাদ করো আর কি মাল দিয়ে। এটা খুব অপ্রিয় কথা, তাই না? এটা খুব অপ্রিয় কথা কিনা? আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাযিনা ইউনফিকুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা নিজেদের স্বর্ণ এবং রৌপ্য আল্লাহ রাস্তায় ব্যয় করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিজেদের এই সম্পদ ব্যয় করে না, আল্লাহর রাস্তায় যিনি নিজেদের অর্থ ব্যয় করে না, আল্লাহ তাআলা বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আপনি কিসের সুসংবাদ পেতে চান? জান্নাতের না অন্য কিছু? না বিজয়ের? বিজয়ের সংবাদ অবশ্যই পেতে চাই। নির্বাচনে জিততে হলে আল্লাহ রাস্তায় অর্থ দিতে হবে কিনা? সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াত লিখে নেন, বাড়িতে গিয়ে তাফসীর করবেন। আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছে, আপনি যা সঞ্চয় করতেছেন এটা আপনার কোনো কাজে আসবে না। আপনি দুনিয়ার বিজয় চান, ব্যয় করুন। আখিরাতের বিজয় চান, আল্লাহ রাস্তায় ব্যয় করুন। একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার আল্লাহর পক্ষ থেকে তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই আয়াতের মধ্যে কিন্তু ওয়াবাশশিরহুম বিআযাবিন আলীম, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে না এবং জমায় তাদের জন্য কিন্তু আযাবে আলীমের সুসংবাদ দিয়েছেন। মুফাসসিরগণ বলেন যে এখানে আল্লাহ তিরস্কার করে সুসংবাদ শব্দ ইউজ করেছেন। আযাবের ক্ষেত্রে বাশশির বলার কথা না, তিরস্কার করে বলেছেন যারা এরকম ব্যয় করে না তাদেরকে আল্লাহ তিরস্কার করে আযাবে আলীমের সংবাদ দিয়েছেন। আর সুসংবাদ কার জন্য? ওসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনা থেকে প্রতীয়মান হয়, মদিনায় যখন মিষ্টান্ন পানি ছিল না, একটি কূপ ছিল রোমা কূপ, ইহুদির দখলে, চড়া দামে বিক্রি করত। তখন ওসমান রাদিয়াল্লাহু গেলেন, ইহুদি তোমার পুকুর কি বিক্রি করবে? বলে যে হ্যাঁ, চড়া দাম পাই। কত? পঁয়তাল্লিশ হাজার দিরহাম। বলে নাও।